যে কারা তাকে হত্যার পরিকল্পনা করছে, একটু যদি বলতেন।
আমি দেখেন, অনেকবার তো পাবলিক অনেকেই আমাকে থ্রেটের কথা বলেছেন, এগুলো আমি আমলে নেই নাই। এইবার প্রথম আমাকে আমার থানার ওসি সাহেব জানিয়েছেন যে তাকে কেউ জানিয়েছে, অজ্ঞাতনামা একজন ব্যক্তি, যে উনাকে বলেন যে একটা থ্রেট আছে, 4-5 জনের একটা কিলার গ্রুপ, এরা কন্ট্রাক্ট কিলার, কন্ট্রাক্ট করে আসছে এবং উপরে কিছু লোকজন আছে যাদেরকে তারা হায়ার।
না। সে বলে যে আমি নিজেও ওই কিলার গ্রুপের মেম্বার ছিলাম, যখন আপনার নামটা আসছে আপনাকে হত্যা করতে হবে, তখন আমি বলছি যে না, আমি এটা পারবো না, কারণ উনি ওই লোকটা সিলেটি, সে আমার কাজকর্ম সম্পর্কে জানে, এই জন্য সে কোনোভাবে রাজি হয় নাই।
আগামী ৭২ ঘন্টার মধ্যে হত্যা করা হতে পারে ব্যারিস্টার সুমনকে বলে হুমকি দিয়েছেন কিলার গ্যাংস্টাররা। তো বন্ধুরা, ভাবতে অবাক লাগতেছে ব্যারিস্টার সুমনের এরকম একটা নিউজ আমাকে পড়তে হবে। জানি না কি হবে ব্যারিস্টার সুমনের। এই বিষয়ে ব্যারিস্টার সুমন থানায় একটা ডিডি করেন। তো বন্ধুরা চলুন ভিডিওতে আর বেশি কথা না বলে সরাসরি আজকে আমরা ব্যারিস্টার সুমনের কাছে চলে যাব।
জীবনের নিরাপত্তা চেয়ে শেরেবাংলানগর থানায় একটি জিডি করি। জিডির বিষয়টি হচ্ছে গিয়ে যে গত বৃহস্পতিবার সংসদে থাকাকালীন সময় আমার এলাকার যিনি অফিসার ইনচার্জ, উনি আমারে ফোন দিয়ে জানালেন যে স্যার আপনি একটু বাড়ি আসলে আপনার সাথে আমার একটু বসতে হবে, গুরুত্বপূর্ণ কথা আছে। তো শুক্রবারে আমি বাড়ি যাওয়ার পর উনি দুপুরবেলা আমাকে বসে আমাকে বললেন, আমাকে একটা মেসেজ দেখালেন যে উনাকে একটা লোক 2-3 দিন ফোন করার পর উনি যখন আমলে নিচ্ছিলেন না, তখন উনারে একটা মেসেজ দেয় যে ওই লোকটা অজ্ঞাতনামা লোকটা আমার সাথে দেখা করতে চায়, কথা বলতে চায়, দেখা করতে চায় না, কথা বলতে চায়। তো ওসি সাহেব আমলে নেননি। পরে যখন মেসেজটা দেখছেন যে মেসেজের মধ্যে আছে, দেখা যাচ্ছে যে একটা কন্ট্রাক্ট কিলার গ্রুপ যারা হায়ার করা হয়েছে তারা নাকি অ্যাক্টিভ, তার বক্তব্য অনুযায়ী। তো ওসি সাহেব আমারে উনার ফোন দিয়ে ওই অজ্ঞাতনামা ব্যক্তির সাথে ফোনে ধরাই দিলেন। আমি কথা বললাম, কথা বলার পর যে জিনিসটা ওরা জানাইলো আমাদেরকে, ওই অজ্ঞাতনামা ব্যক্তি সে নিজেকে আইডেন্টিফাই করতে চায় না, সে তার না, সে বলে যে আমি নিজেও ওই কিলার গ্রুপের মেম্বার ছিলাম, যখন আপনার নামটা আসছে আপনাকে হত্যা করতে হবে, তখন আমি বলছি যে না, আমি এটা পারবো না, কারণ উনি ওই লোকটা সিলেটি, সে আমার কাজকর্ম সম্পর্কে জানে, এই জন্য সে কোনোভাবে রাজি হয় নাই। তখন সে বলছে যে আমার বিষয়টা হচ্ছে গিয়ে, তার বক্তব্য অনুযায়ী আমার বিষয়টা হচ্ছে গিয়ে আমি আপনাকে একটা ওয়ার্নিং দিচ্ছি, আপনি এই 2-3 দিন আপাতত ঘরের বাইরে।
তো এটা শোনার পর আমি নর্মালি এর আগে অনেকবার আমি মৌখিকভাবে বা আমার পিএস এর মাধ্যমে বিভিন্নভাবে আমি থ্রেট পাইছি, এগুলো আমি আমলে নেই না, কারণ এগুলা সামনে বললে একটা প্যানিক তৈরি হইতে পারে, এই জন্য আমি কখনোই সামনে নিয়ে আসি নাই। এইবার যখন আমার এলাকার ওসি সাহেবের মাধ্যমে আসছে, তখন আমার কাছে মনে হয়েছে যে মানুষ যখন কখনো কোনো ওসিরে নর্মালি তো কেউ ফোনই দেয় না, তার উপর যখন সে এইরকম একটা মেসেজ দিছে, তখন আমার মনে হয়েছে, আমার এখন মনে হয়েছে যে সিরিয়াসলি একটা পটেনশিয়াল থ্রেট, আমার এটা অবশ্যই আমলে নিতে হবে। তো এই জন্য আমি ওই দিন পরের দিন সকালেই আমি ঢাকা চলে আসি, সংসদ ভবনে চলে আসি। এসে আমি এর ভিতরে আমি পুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তা যারা আছেন তাদের সাথে আমি কথা বলি। তো এরপরে আমি জিডিটা আমি গতকালকে করছি। কিন্তু আমার যে জায়গাটাতে প্রশ্ন হচ্ছে, দেখেন আমি একজন মেম্বার অফ পার্লামেন্ট, পুলিশ যখন আমার এলাকার ওসি সাহেব যখন জানলেন কোনো একটা মারফতে আমার একটা লাইফ রিস্ক আছে, তখনই কিন্তু উচিত ছিল যে উনি এসপি সাহেবের সাথে আলাপ করবেন, ডিআইজি সাহেবের সাথে আলাপ করবেন, এটা কি আসলেই থ্রেট নাকি না কেউ বোগাস নাকি না কিছু, এটা তো আমার কাছে আসার আগেই এদের তদন্ত করে ফেলা উচিত ছিল। মানে আমাকে জিডি করতে হলো কেন? প্রশ্নটা হচ্ছে গিয়ে যে আমার থ্রেটটা তো আমি জানি না, জানছে প্রথমে ওসি সাহেব, ওসি সাহেবের পরে এটা এসপি ডিআইজি ওনাদের কাছে যাবে। আমি জানার আগেই ওনারা আমাকে প্রোটেকশন দিবেন, আমাকে পরে জানাবেন যে এই থ্রেটটা যেটা ছিল এটা রিয়েল অথবা ফেক। ওনারা আমাকে বলছেন, ওসি সাহেবের যতটুকু ব্রেইনে ধরছে উনি ধরছেন, আমাকে বলছেন, আমাকে জিডি করতে হয়েছে। আর আমার নিরাপত্তা তো এখন আমার নিজেরই দিতে হইতেছে। এখন রাষ্ট্রযন্ত্র, আমি এটা বুঝলাম না যে এই রাষ্ট্রযন্ত্র আসলে কি আদৌ আমার বাঁচায় রাখতে চায় কিনা। কারণ হচ্ছে কি, আমি যাকে জিডি করতেছি পুলিশ ডিপার্টমেন্ট, সেই তো আগে জানছে আমার আগে, সেই তো আমারে বলার দরকার ছিল যে সে ব্যক্তি আইডেন্টিফাই করা যায় নাই। পুলিশ মারফত কখনো শুনলাম যে ওনারা নাকি ট্রেকিং করে, কখনো বলছেন যে পাহাড়তলি চট্টগ্রামের, তারপরে কখনো বলতেছেন তার বাড়ি এই বড়লেখা বা সিলেটের কোন জায়গায় যেন। তা আমার বিষয়টা হচ্ছে গিয়ে যে দেখেন, এই দেশে বঙ্গবন্ধু মারা গেছেন, তার পরিবার সবাই মারা গেছে, আমার হবিগঞ্জের শাহ এম এস কিবরিয়া সাহেব মারা গেছেন, আমরা তো কোনো প্রোটেকশনই দিতে পারি নাই। আর আমার বিষয়টা এরকম হয়েছে যে এই পুলিশের ভূমিকা দেখে মনে হইতেছে যে পুলিশ মনে হইতেছে যে একটা অপমৃত্যু রেকর্ড করার জন্য বসে আছে, যে আচ্ছা একটা মৃত্যু হইছে, নাইলে এই পর্যায়ে যাবে কেন? আমি কি করতেছি না করতেছি সব পুলিশ এবং এনফোর্সমেন্ট এজেন্সির নখদর্পণে থাকবে। কারণ এরা খবর নেয় না বলেই লোকগুলা মরে, আর এরা খবর নেয় না বলেই বেনজিররা এত ধনী হয়, এরা খবর নেয় না বলেই মতিউররা এত টাকার মালিক হয়। কারণ এরা তো থাকে কারে কোন জায়গায় বদলি করবে, কারে কোন জায়গায় জায়গা মতো নিজের লোক সেট করলে অনেক টাকার বাণিজ্য হবে, এইসব অভিযোগ এদের বিরুদ্ধে। যার কারণে আমার কষ্টটা এখানে, আমার এই মরতে কষ্ট নাই, আমার দুইটা কষ্ট, একটা হচ্ছে মরে গেলে আমার এলাকার মানুষের কি হবে, এইটা আমাকে কষ্ট দেয়। আরেকটা হচ্ছে গিয়ে যে এই দেশটা এমনভাবে মরার জন্য ক্ষেত্র তৈরি করা হয়েছে যে আপনি দেখেন, আজকে আমার সকালবেলা আমার মেয়ে আমাকে বলে কি জানেন, কোন দেশে আছি? আমার মেয়ে আমারে বলে তোমাকে নাকি থ্রেট দিছে কে, সে আমেরিকাতে থাকে, বাচ্চা মাত্র বয়স 11। আমি বলছি হ্যাঁ আমি তো গুড ওয়ার্ক করি, এই জন্য ব্যাড পিপুলরা আমারে হুমকি দিছে। সে আমারে বলে there must be a line between good work and stupidity. মানে আমার মেয়ে মনে করে আমি যে গুড ওয়ার্ক করি, আমি যে অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করি, এগুলো হচ্ছে গিয়ে স্টুপিডিটি। কারণ আমি আর কি জবাব দিব তারে, কারণ সে তো তার মাথার মধ্যে এইগুলাই আছে যে বাংলাদেশে যারা ভালো কাজ করে, অন্যায়ের প্রতিবাদ করে, এরা স্টুপিড। কিন্তু আমার মেয়ে অল্প বয়সী মেয়ে, আমি তো বুঝাইতে পারি না যে আমার জন্ম এই দেশে, এই দেশের মানুষের কল্যাণে আমি কাজ করতে চাই, কারণ আমার রক্তের মধ্যে এটা আছে, আমি করবো কি এটা? যে ধরনের প্রোটেকশন, আমি তো আর আগের ব্যারিস্টার সুমন না, মেম্বার অফ পার্লামেন্ট হিসাবে আপনি না আগের ব্যারিস্টার সুমনকে ফেলে দিলেন, কিন্তু মেম্বার অফ পার্লামেন্ট হিসাবে আমার সিকিউরিটির আগেই আমি যে জিডি করা লাগলো এটার জন্য দুঃখ প্রকাশ করতেছি, কেন আমি জিডি করব? আর যদি এটা আমার কাছ থেকে ইনফরমেশনটা আসতো যে আমার পিএস বলছে যে আমার থ্রেট দিছে, বা আমার এক বন্ধু বলছে, বা আমার এক আত্মীয় স্বজন বলছে, তা নয় আমি জিডি করলাম। পুলিশের মাধ্যমে যখন আসে তখন তো সাথে সাথে কাজটা করার দরকার ছিল। এখন বুঝেন অবস্থাটা কোন জায়গায় আছে। তারপর আমি বিশ্বাস করি যে যতদিন আসি মানুষের কল্যাণে কাজ করতে চাই, আপনাদের দোয়ায় কাজ করতে চাই, আর নিজের মানুষের আমার প্রতি যে বিশ্বাস আমি মনে করি এটাই আমার নিরাপত্তা। আর এখন বাকিটা এনফোর্সমেন্ট এজেন্সি আছে, তারা যদি আমি কথা বলছি আইজিপি মহোদয়ের সাথে, উনি অত্যন্ত ভালোভাবে আমাকে আনসার দিয়েছেন, বলছেন যে এটা তো আগেই ওদের এই কি করার কথা। উনি আমার বিশ্বাস যে উনি ওই যারা আছে তাদেরকে প্রশ্ন করছেন যে এটা তো তোমরা জিডি করার আগেই ইনফরমেশন পাওয়ার সাথে সাথে কাজ করার কথা। একমাত্র আইজিপি সাহেব, বর্তমান আইজিপি সাহেব, উনি আমার অ্যাঙ্গেলে উনি কথা বলছেন, আর বাকি যারা আছে সবাই মনে হইতেছে যে সাক্ষী দেওয়ার জন্য বসে আছে, আমি কখন মরবো, মরলে পরে সাক্ষী দিবে। আমার এলাকাটা কিভাবে চলছে বুঝেন না আপনারা, যে কারে কোন জায়গায় সেট আপ করবে, এইভাবে চলছে। Thank you, দোয়া চাই সবার কাছে।
আপনারা আমার সাথে কেউ সেলফি তুলতে পারত না, কারণ আমি একটা খবর পাইছি সিরিয়াসলি যে 2-3 দিনের ভিতরে একটা গ্রুপ ঘুরতেছে আমারে মারবার লাগি। যেভাবে হোক আমি পাইছি, আমার সিকিউরিটি আমি বিশ্বাস করি উপরে আল্লাহ, নিচে আমার এলাকার মানুষ। অন্য কেউ হইলে হয়তো আজকে মাঠও আইল না নে, আমি মাঠও আইছি। আমি চাই মরলে, আমি চুনারুঘাটটা মরলে সবচেয়ে বেশি খুশি হইমু যে অন্তত আমার মাটিতে, আমার এই যেন আমার সবকিছু আমার মাটিতেই হয়। তাও আমি ভয়ে আমার কোনো কিছু কাজ আমি বন্ধ করব না। শুধু আপনাদেরকে বলবো, আমি একটা এক্সট্রা সিকিউরিটি আপাতত যে কোনো কেউ আমি শরীরের কাছে এলাও করব না। আপনারা আপাতত আজকে কালকে সেলফি তুলবেন না, কারণ গেলে ফিরানো যায় না। এখন অনেকে কে কোন মন নিয়ে যায় বোঝা যায় না। সবারই তো মনে হয় আমার চুনারুঘাট মাধবপুরের, কিন্তু দেখা গেল এই মাচালো জামা ভাই হয়নি সাথে, এটা তো হইতাম পারি না কোন সময়, ওই যে রাসেল ভাইপার যেটা। তা আপনারা একটু আমার সেফটির লেগা চেষ্টা করবা, বাকিটা আমি উপরওয়ালার কাছে সাইডা দিছি। ওকে। মাননীয় আইনমন্ত্রী আনিসুল হক সাহেবের এলাকা কসবা, কসবা থেকে আসছেন। আইনমন্ত্রীর সাথে স্বতন্ত্র এমপির খেলা নাকি? আর সাথে আসছেন আমাদের আজকে, যেহেতু উনি বাইরে থেকে আসছেন অতিথি, উনি আমাদের প্রধান অতিথি। আমাদের যে নবীনগর উপজেলা, ব্রাহ্মণবাড়িয়ার নবীনগর উপজেলার কৃতি সন্তান, যিনি এইবারের একজন এমপি ক্যান্ডিডেট ছিলেন, ব্যারিস্টার জাকির ভাই, উনি আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। উনার এলাকায় আমি দুইবার গিয়ে ফুটবল খেলে আসছি আমরা। একবার উনি জিতছেন, একবার উনি হারছেন, তিনবার মনে গেছি নাকি, দুইবার। তো যাই হোক, আজকের রেজাল্টটা কি হয় বুঝি না, তবে এদের প্লেয়ারদের লক্ষণ দেখা যাইতেছে এরা একটু তাজা মনে হইতেছে বেশি, কারণ আইনমন্ত্রীর এলাকা তো, আইনমন্ত্রীর এলাকা হওয়াতে এরা হৃষ্টপুষ্ট। আর আমরা তো হইলাম গিয়া স্বতন্ত্র এমপি, আর আগে যে এমপি আছিল আমরা মিলে খাওয়াইছি যেটা, ইটা হইছে না, খাইলিছে এক্সট্রা মানছে বেশি, যার কারণে আমার প্লেয়ারে অত তাগড়া আমি বানাইতাম পারছি না। তারপরও সোনার গেটটা বলে 80-90 টাকা তুলা না নি। আমি আমার টিম রে কই রে ভাই সাইড না বালা করে দৌড়ে রাখ। আর আমি এমপি হিসাবে আর বেশি দিন মনে হয় খেলতে পারতাম না। ইদিন আমার দাঁত ভেঙে গেছিল সামান্য লাগি, এভাবে দাঁত ভাঙলে এমন কনি মারছে, এরপরে দাঁত ভাঙবায় শেখ হাসিনা কইবা কি তার দাঁত কিরা ভেঙে দিছে তোমার। এবারে এই জবাব আমি দিতে পারতাম না। আমি চেষ্টা কইরা যাইতেছি মাঠও থাকিয়া আপনারা লেগা ভালো ভালো খেলা আমি উপহার দিতাম চাই।
আমি এখানে আছে আমাদের জাপানি মালেক ভাই, মালেক ভাই লোকে আমার আপন ভাই কইতে হইবা আপনি। এই একটা মাত্র লোক যে কোনো ব্যাপারে মানুষে মনে করে এমপির দ্বারা গেলে কিছু মিলবো, আর আমি মনে করি মালেক ভাইয়ের কাছে গেলে কিছু মিলবো। এই লোকে মালেক ভাই, আমরা একটা আপনার আনন্দের লাগিয়া, চুনারুঘাট মাধবপুরের আনন্দের লাগিয়া আগামী 10 তারিখ থেকে আমরা একটা আমন্ত্রণমূলক গোল্ড কাপ হোক অথবা 2 লাখ টাকা প্রথম পুরস্কার, আমরা আমন্ত্রণমূলক মিনিমাম 10 থেকে 15টা জেলারে আমরা দাওয়াত দিব। এই চুনারুঘাটের মাঠে এবং মাধবপুর স্টেডিয়ামে খেলা হবে। হাততালি দেও না, অত টাকা খরচ হইব আমার। এই যে প্রতিদিন বিভিন্ন জাতের দামি দামি প্লেয়ার আইব, মজা লাগে না? নাগালি বুটের সময় আইতাম, এরা খেলা জন্মা উঠবো। চুনারুঘাটের কইসলাম নির্বাচনের আগে আকাশও বাক্য উঠবো, আর নিচে খালি ফলের গাছ থাকবো, এরপরে মাঠও খালি খেলা হইব, গ্রামে গ্রামে ফুটবল থাকবো। কইসলাম নি? সবাই বাড়তেছে চুনারুঘাট, খালি কমতাছে বাটপারের সংখ্যা। কারণ এরা দেখছে ব্যারিস্টার এমপি ঘুষ খায়ও না, তার সাথে কেউ খাইলে জাগাত তালাক। আমার সাথে যে লাইন আছেন কেউ গিয়ে কইয়া দিছে ওসি ইয়নো সবাই কইয়া দেওয়া আছে, ব্যারিস্টারের নামে গিয়া কোন বেটায় যদি গিয়া খালি বেটাগিরি দেখান, সাথে সাথে ইও অপরাধে জেলা চালাইবাই। ইতার চলতো না, আগে যেটা চলছে। যাই মাঠও আর মারতাম না। আশা করি ভালো খেলা হইব, আপনারা ভালো খেলা উপহার দিবা। আমি এই পর্যায়ে আমাদের জাকির ভাইকে, ও এই আমাদের শাহ আলম ভাইকে দুই কথা, এরপরে জাকির ভাই শেষ করবে।
সুমন ভাইকে মারতে চাই তাদের হাত ভেঙে ঘুরিয়ে দেবো। সুমন ভাইকে মারা চলবে না।
আচ্ছা, তোমার এখান 3000 দিলাই,
না, আপনি বাইরে কই এখন 5000।
তুমি তো কইলা একটু আগে 3000।
আমার মা বাপ কেউ নেই, আপনি আমার টাকা দিবেন।
তোমার বাড়ি কই?
আমার বাড়ির আমি একদিন মানুষ।
আরে মাইক রাখো, মাইক মুখে রাখো, নাইলে ওনা যেত না।
দাঁড়ান না, আমি কইতাছি। সম্মানিত এলাকাবাসী, আজকের ফুটবল একাডেমির আমাদের খুব আনন্দিত হচ্ছে। আমরা চাই প্রত্যেক বছর বছর এরকম খেলা আমাদের সুমন ভাই নিয়ে আসুক। সুমন ভাই, আমার মা বাপ কেউ নেই, আপনাকে আমি রাজ দেখাইছিলাম, কিন্তু বিনিময় আপনি আমাকে টাকা দেননি। আজকে আপনি আমাকে 5000 টাকা দিবেন, আমি আপনার কাছে 5000 টাকা দাবি। আমি আপনার লোক সুমন ভাই, যারা সুমন ভাইকে মারতে চায় তাদের হাত ভেঙে ঘুরিয়ে দেবো। সুমন ভাইকে মারা চলবে না।
আচ্ছা, 3000 দিলাই।
না, আপনি 5000 কই, এখন 5000, আগে 3000, এখন
তুমি তো কইলা একটু আগে 3000, এখন মালিক ভাইয়ের দাম লইয়া দিতেছে 5000।
5000। সুমন ভাই 5000 টাকা দিবেন, আর আপনার জন্য আমি দোয়া করি।
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে। বাড়ি কুনানো? বাড়ি কুনানো?
আমি
আখাউড়া। এই মালিক ভাই তোমার 5000 টাকা দিছে, তুমি আমার মেহমান।
না, আমি মালিক, আপনি দিবেন 5000।
আমি দিছি, আমি তার করে এনে দিছি আর কি, পরে তো লাগবে। এই যে 3000, 1 2, এটা ছবি না?
বঙ্গবন্ধু।
হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ, নাও নাও, 5000, 1 2 3 4 5000 পাইছো, ঠিক আছে।
আরেকটা কথা আমি বলবো যে আপনারা সকলে খেলা দেখবেন। ও সুমন ভাই
ঠিক দিল উনি যে আমার মারে নিব, কারণ যদি মাইরা হয়ে যায়, মাইরা হয়ে যদি লাইটে চুনারুঘাট মাদক করে আমার ঘরে চলতো কেমনে? এমপি যদি 46 বছর বয়সে দল করে দল জিতাইতে পারে, তোমরা চুনারুঘাটের বুলাইতে এলাকাটা জিতাই নিতার তাই না বাংলাদেশের মধ্যে বিশ্বাস নাই তোমরা। কারণ গত বছরগুলোতে তোমাদেরকে বিশ্বাস দেওয়ার জন্য কিছু করা হয় নাই। আজকে খেলা হইতেছে না, আগামী 10 তারিখ থেকে ওইব রেগুলার, প্রায় অনেকগুলা ডিস্ট্রিক্টের খেলায় প্লেয়ার আইব, বিদেশি প্লেয়ার আইব। আমরা হয়তো দুইজন প্লেয়ার অ্যালাউ করবো। আর যদি আমি না হইতাম এমপি, তাইলে এরা হইল না, সারা বছরে একটা খেলা হইল না। বঙ্গমাতা একটা অনুষ্ঠান খেলা হয় না, এটার মধ্যে 85 রান্না তো তার হয় নাই কেন? অনুষ্ঠান খেলা এখানে বইয়া এরা বক্তব্য দেওয়া হইল না যে এখন বৃষ্টি জোর, এবার না আগামীবার আমরা খেলাধুলা দিব। আর অনুষ্ঠান বলে লাগছে ঠিক আছে, অনুভব মনে হয় চলে। খেল খেলা খেল তুলা খালি হইল বুট দিলাম আর এরা নেতা বানাই দিলাম। কইতাম না যে মজা মারে মজা ভাই আর আমরা খালি মজা মারে মজা ভাই আর আমরা খালি। এখন হইল গিয়া আমরা হইলাম গিয়া মজা মারতাম আর পয়সা পাইব মজা ভাইও করবো।
আমি এমপি হওয়াতে সব লোক দৌড়ের উপরে চেয়ারম্যান যারা আছেন এরাও কাম করতেছে। কোথায় উপজেলা চেয়ারম্যান যাই নইল তাই না মোটামুটি 5 ওয়াক্ত নামাজ আর নামাজের বাইরে খালি দৌড়। যারা চেয়ারম্যান আছে এরাও আগে চেম্বার দিয়া, আগে তো এরা সময় দিতে হইলে মন্ত্রী ভিজিয়া, তোমরা তো খেয়ার কোন এমপি ভিজিয়া সময় দেওয়া লাগে না, লাগেনি? আমার সাথে এখন না চেয়ারম্যান দেখছো, আমার মতো হইলে ভাই তোমার খেলা তুমি খেলতাই, তুমি ডিফেন্স আমি স্ট্রাইকার, তোমার সাথে আমার তো প্রেম কিতা, তুমি ভালো খেলতাই আমি ভালো খেলতাম, খেললে আর তোমার কাছে জিতাইতাম না না আমি স্ট্রাইকার আর ওই যে ডিফেন্স আমার মামু তুই যদি একখানা প্রেম ভালোবাসা বাড়িতে একদম দিত গোল করতো কি নাই? ওই যখন আমরা আলাদা মনে বিভিন্ন আইনটা খাম হইতেছে। আপনি আগামী 3 তারিখ স্কুল করবো, আরো 28,000 আম গাছের চারা আইতেছে। কত হাজার? এমনি তো আম ধরে নিছে না, অনেকে আমরা হইতেছে আম ধরে নিছে, ফোন দিছে নি? আম 28,000 গাছের চারা যদি লাগে কিটা দামটা খাই ভাই তার কারণে ওই আল্লাহ আকবার হয়ে ডাকতো না। এরপরে আইতেছে, আরো আইতেছে 5 লাখ টাকার ফুটবল আইতেছে। কয় লাখ টাকা? আমি তো দেখি জনে জনে ফুটবল পাই না। হ্যাঁ, এরপরে আর যত বরাদ্দ আইতেছে, আমি সংসদের মধ্যে দাঁড়াইয়া বলছি, ওই যে মাননীয় স্পিকার, আমার যত বরাদ্দ আছে এই বরাদ্দর অধিকার আমার জনগণের জানার অধিকার আছে। আমি এটা লুকাবো না কোনোদিন, আমি লুকাইতে পারি না, আমি বঙ্গবন্ধুর আদর্শের সৈনিক। আর এরা কিছু লোক আছে এমন একটা বাপ যে বরাদ্দ দিলে মনে হয় এমপির বাগান নামে জায়গা, এ বাগান নামে হয়নি, কি টাকা আমার বাগান নামে নি না তোমরা হো না কেন? এই 10 বছর একবারও তো হইতো না, আমার টিয়া হইলই যাও। ওই টিয়া ভাবি না একটা টাকারও খাম হয় না রে ভাই। এবার দেখতো কিভাবে খাম হইতেছে, খালি খেয়াল রাখতো, সব কান খোলা রাখো। তোমার ভাগ্য অন্য খাবার নাই দিত না, প্রত্যেক দিন অনেক যে আমার মেরে নিব। এখন যদি মাইনা হয়ে যায়, মাইনা হয়ে যদি লাইতে চুনারুঘাট বাজক করে আমার ঘরে চলতো কেমনে? নেতা রেডি হইতেছে নে,
নেতা রেডি আমি কইরা দিতেছি, জায়গায় জায়গায় ভালো মানুষ আনতেছি। এবার যে আপনারা উপজেলা চেয়ারম্যান বানাইছেন, আমি অত্যন্ত খুশি। হয়তো আমার দলের না উনি, তারপর আপনারা কথা রাখছেন, বলছেন যে যারা ভালো দল হয় ভালো মানুষ তাহলে আমরা করব। আপনারা ভাইস চেয়ারম্যান বানাইছেন, এই প্রথম চা বাগানের একটা মেয়ের আপনারা ভাইস চেয়ারম্যান বানাইছেন, প্রায় 76,000 ভোট বেশি দিয়া। না মানছে কেউ পয়সা দেয় না, চা বাগানের ভোট দিতাম না। চুনারুঘাটে মানুষের প্রমাণ করছে, যোগ্যতা থাকলে ভালো মানুষ থাকলে যে কোনো কাউকে আপনার নেতা বানাইতে পারবে। আগে বাপ কিটা আছে, সৈয়দ সারানে তো অন্যত না, সত্যি সারানে তো অন্যত না, এটা না উনকার চ্যালেঞ্জটা খামলা দিবা ইলানি নেতা হইবা। যদিও 302 নেতা বানাই দিছ তোমরা। আমি কথা বাড়াইতাম না। এখানে আমার জাকির ভাই, মালিক ভাই, মালিক ভাই যে 10,000 দিলে আমার টাকা দিয়ে দিল না। ও আমি যে 10,000 পাইছি, হ্যাঁ কসবার না, এই কসবার পাইছি 7 নম্বর আয় ভাই, উঠে গেল। যে সুন্দর এক গোল করছে, কতখান দূর থেকে গোল করছে, এ পাওয়ার যোগ্য না নিয়ে যে বাঘ একটা বড় দোয়া করবো
চুনারুঘাটের জন্য সবাই দোয়া করবেন, আর ব্যারিস্টার সুমন ভাইয়ের জন্য সবাই দোয়া করবেন, উনি অনেক অত্যন্ত ভালো লোক।
Thank you, thank you, thank you. আমার টাকা 50,000। এখন নিয়ম অনুযায়ী ব্যারিস্টার সে খেলাতে হইও আর বরাতে হইও, ব্যারিস্টারে কোনো টাকা হাত দিতে পারতো না। সে বরাদ্দ আইনা এটা খেলে না খেলে চালাই দিব। আমি কোন এই 10,000, এই 10,000 মালিক ভাই পক্ষ থেকে যেটা আমি পাইছি, এটা হইল গিয়া আমাদের যে মেহমান আছে কসবা থেকে 11 জনের মধ্যে একজন 10,000 পাইছে, বাকি 10 জন 1,000 করে আমাদের চুনারুঘাটের পক্ষ থেকে তাদেরকে উপহার দেওয়া হলো। আমি শালম ভাইকে যেটা হস্তান্তর করতেছি, নাকি তোমরা কষ্ট পাইছো? আগে এমন সিস্টেম আছে, আগে সিস্টেম আছে, চুনারুঘাট আইছো, হ্যাঁ 2200 গাড়ি আবার 5,000 কই 2200 গাড়ি সব মিলিয়া মিলিয়া। হ্যাঁ আগে আছে সিস্টেম কিটা, চুনারুঘাট আইয়া খেলছো আর খেললে যাইবার সময় দুনা খাইতে খাইতে তো হয় না আসিল আগে ওই উত্তর বাজার আর দক্ষিণ বাজার বাইরে মানুষে খাইতে হইয়া
কি বদনাম দাদা খাইছিল আগে?
তো বন্ধুরা, এতক্ষণ আপনারা শুনলেন ব্যারিস্টার সুমনের বক্তব্য। ব্যারিস্টার সুমনের বক্তব্য শুনে আপনাদের কি মন্তব্য অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করতে ভুলবেন না। আর হ্যাঁ, ব্যারিস্টার সুমনের এমন নিত্য নতুন আপডেট খবর সবার আগে পেতে এখনই আমাদের Picci Sakib চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।